আপনারা সকলেই অবগত আছেন, গতকাল 17ই জুলাই বেলা আনুমানিক 11টা 45 মিনিটে কথিত কোটা বিরোধী আন্দোলনকারীরা 1 নম্বর রেলগেটে অবস্থান নিয়ে পিকেটিং করছিল। আমরা প্রতিদিনের ন্যায় দলীয় নেতাকর্মীদের নিয়ে জেলা আওয়ামী লীগ কার্যালয়ে আলাপ আলোচনা করছিলাম। এ সময় কথিত আন্দোলনকারীরা অস্ত্র শস্ত্রে সুসজ্জিত হয়ে আমাদের দলীয় কার্যালয়ে অতর্কিত আক্রমণ করে। তারা রেল লাইনের পাথর বৃষ্টির মতো ছুঁড়ে মারতে থাকে। আমরা নেতা কর্মীরা কার্যালয়ে অবরুদ্ধ হয়ে আত্মরক্ষার চেষ্টা করি। এক পর্যায়ে আন্দোলনকারীদের সাথে সম্পৃক্ত হয়ে বিএনপি ও জামাতের সন্ত্রাসীরা অফিসের দরজা, জানলা, আসবাবপত্র ভাঙচুর করে কার্যালয় চত্বরে রক্ষিত 11টি মোটরসাইকেলে অগ্নিসংযোগ করে, যেগুলি আপনাদের অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এবং এখানে আমাদের অফিসের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। এমন অবস্থায় আমরা অফিসের বাইরে এলে আক্রমণকারীরা আমাদের নেতৃবৃন্দের উপর হামলা চালিয়ে নির্দয়ভাবে মারপিট করে। অমানবিক আক্রমণে আমি সহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মোজাম্মেল হক মণ্ডল, সহসভাপতি শাহ মাসুদ জাহাঙ্গীর কবির মিলন, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব আলম কোর্ট, যুগ্ম সাধারণ সম্পাদক পৌর মেয়র মতলুবর রহমান, শহর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পৌর কাউন্সিলর কামাল হোসেন, সাংগঠনিক সম্পাদক ও উপজেলা পরিষদের চেয়ারম্যান আমিনুজ্জামান রিঙ্কু, তথ্য গবেষণা সম্পাদক মোশাররফ হোসেন দুলাল, দপ্তর সম্পাদক সাইফুল আলম সাকা, সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মৃদুল মুস্তফি ঝন্টু, শহর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক তরিকুল ইসলাম তলু, উপজেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক রাসেল আহমদ, যুগ্ম সাধারণ সম্পাদক মোজাম্মেল হক ঝিলাম, জেলা যুবলীগের সাধারণ সম্পাদক আহসান রাজীব রাজীব, জেলা আওয়ামী লীগের প্রচার প্রকাশনা সম্পাদক তানজিরুল ইসলাম জামিল, জেলা আওয়ামী লীগের সহসভাপতি শহীদুল ইসলাম আবু, সাবেক উপজেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক সেলিম মাসুদ, জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি আসিফ, সাবেক সাধারণ সম্পাদক মোসাদ্দেক মামুন, সাবেক শহর ছাত্রলীগের নেতা কামাল হোসেন বাবু সহ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা আহত হয়। আহতদের মধ্যে মতলুবর রহমান ও কামাল হোসেনকে উন্নত চিকিৎসার জন্য রংপুর মেডিকেল কলেজে পাঠানো হয়। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমাদের সঙ্গে কোটা আন্দোলনকারীদের কোনো বিরোধ নেই। কোটা বিরোধী আন্দোলনকারীদের সাথে সম্পৃক্ত হয়ে বিএনপি জামাতের সন্ত্রাসীরা এই বর্বরোচিত ঘটনা ঘটিয়েছে। আমরা এই বর্বরতার তীব্র তীব্র প্রতিবাদ ও ঘৃণা এবং ন্যাক্কারজনক বর্বর ঘটনার সাথে জড়িত সকলের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। আমরা মামলা করব, আমরা কয়েকটা মামলা করব, আমরা মোটরসাইকেল পোড়ার মামলা করব, আমরা আহত হয়েছি প্রত্যেকে আমরা মামলা করব, আমাদের অফিস ভাঙচুর করা হয়েছে, আমরা বাদী হয়ে মামলা করব, আমরা সব মামলাই করব। সেখানে অবশ্যই যারা জড়িত তারা অবশ্যই এর মধ্যে আসবে, তবে কোনো নিরপরাধ মানুষ এখানে কষ্ট পায় এটা আমরা চাই। তারা এক পর্যায়ে বলতেছিল যে তালা বন্ধ করে আগুন লাগিয়ে দাও। তখন আমরা কিন্তু বাধ্য হয়ে আমরা তখন এই কক্ষ থেকে যখন শুনলাম যে আগুন লাগাচ্ছে, তখন দেখলাম যে মাথা ফাটাচ্ছে, অন্তত বাইরে যা আগুন থেকে রক্ষা পেয়ে আমরা। তখন আমরা বাধ্য হয়ে জানলা ভাঙিয়ে জানলার মধ্যে দিয়ে এবং দরজা দিয়ে যেভাবে পারছি আমরা। আপনারা।